বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা মানুষ, সামান্য কিছু করেই ক্লান্ত হয়ে যাই। ঘুম দরকার হয়, বিশ্রাম দরকার হয়, সাহায্য দরকার হয়। কিন্তু আল্লাহ, তিনি কোনো কিছুতে ক্লান্ত হন না। তিনি সব কিছু শোনেন, সব কিছু দেখেন, সব কিছু জানেন। তবুও কখনো বিরক্ত হন না। আপনি যদি প্রতিদিন আল্লাহর কাছে একই দোয়া করেন, তিনি বিরক্ত হন না। আপনি যদি বারবার ফিরে আসেন, তিনি বলেন না আবার। বরং আল্লাহ পছন্দ করেন যখন একজন বান্দা বারবার ফিরে আসে, কাঁদে, চায়, অপেক্ষা করে। আল্লাহ কুরআনে বলেন, তাকে তন্দ্রা গ্রাস করে না, ঘুম তো দূরের কথা। সূরা আল বাকারাহ, আয়াত নাম্বার 255, আয়াতুল কুরসি। তার কাছে সাহায্য চাইলে তিনি দেরি করেন না। তার দরজা 24 ঘণ্টা খোলা, বিনা অ্যাপয়েন্টমেন্টে, বিনা ফিতে। আর সবচেয়ে সুন্দর কথা কি জানেন? আপনি যখন সিজদায় যান, তখন আপনি এই মহাবিশ্বের সবচেয়ে শক্তিশালী সত্তার সবচেয়ে কাছে চলে যান। তাই কখনো ভাববেন না আপনি একা, আপনার ডাকে কেউ সাড়া দিচ্ছে না। এটা ভুল। আপনি ডাকলে তিনি জবাব দেন। শুধু ডেকে যান বারবার, নির্ভর করে যান তার উপর, কারণ আল্লাহ কখনো ক্লান্ত হন না।